হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ গিয়াসুদ্দিন, আমার বাড়ি সিলেট জাফলং। আমি কানাডাতে আসছি টু থাউজেন্ড ওয়ানে, আর এখন একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে লাস্ট টোয়েন্টি ইয়ার্সতে যাবৎ কাজ করছি। তো আমি আমার অভিজ্ঞতা শেয়ার করবো যারা কানাডাতে নতুন আসছেন, বিশেষ করে যারা ভিসা নিয়ে এসে এখানে রিফিউজি ক্লেম করছেন এবং বাই this আপনারা অনেকেই ওয়ার্ক পারমিট পাইছেন আর অনেকে পান নাই। তো যারা ওয়ার্ক পারমিট পান নাই আপনারা একটু ওয়েট করেন আনটিল ওয়ার্ক পারমিট পাওয়া পর্যন্ত। আর যারা ওয়ার্ক পারমিট পাইছেন আমি ওনাদের উদ্দেশ্যে একটু বলবো, আমার অভিজ্ঞতা শেয়ার করব। তো আপনারা যারা ওয়ার্ক পারমিট পাইছেন আপনারা এখন সময় নষ্ট না করে মানে জব খুঁজেন। মানে আগামী মাস থেকে মে থেকে ধরেন টরন্টোতে বা অন্যান্য সিটিতে টরন্টো থেকে মে থেকে আনটিল অক্টোবর পর্যন্ত এই পাঁচ মাস খুব বিজি থাকবে। আপনারা বাইরে বিভিন্ন ধরনের শপ বা রেস্টুরেন্টে কাজ করার একটা সুযোগ আছে। তো আমি বলবো আপনাদের প্রথমে একটা রেজুমি বানান। একটা রেজুমি জাস্ট রেস্টুরেন্ট রেস্টুরেন্টে বা বিভিন্ন দোকানে কাজ করার জন্য একটা রেজুমি হলে হবে, জাস্ট এক পেজে একটা রেজুমি। আপনারা যদি রেজুমি বানাতে না পারেন তাহলে গুগলে সার্চ করলে যদি লিখেন রেস্টুরেন্টে কিচেন হেল্পার অথবা ডিশওয়াশার বা বিভিন্ন শপে রিটেল স্টোরে কাস্টমার সার্ভিসে, তো লিখলে অসংখ্য রেজুমি আসবে। এখান থেকে আপনারা কপি পেস্ট করে একটা রেজুমি বানান। আর রেজুমি বানাতে যদি আপনাদের সমস্যা হয় তাও তো আপনারা বাংলাদেশ ড্যানফোর্থে একটা ইয়ে আছে আপনার Bangladesh Canadian Community Service two eight nine nine Danforth Avenue, এটা লিওনের ঠিক অপোজিটে পড়ছে। এখানে বাঙালি অনেক আছে, আপনারা যদি গিয়ে বলেন আমার একটা রেজুমি লাগবে, ওনারা আপনাদের হেল্প করবে রেজুমি বানাতে। তো প্রথমে একটা রেজুমি বানান জাস্ট রেস্টুরেন্ট এবং বিভিন্ন শপে কাজ করার জন্য। রেজুমি বানিয়ে আপনারা বের হয়ে যান। ডাউন টাউনে টরন্টোতে অসংখ্য রেস্টুরেন্ট আছে। তা আপনারা এই সামারে মানে মে থেকে ধরেন বিভিন্ন পার্টিও শুরু, পার্টিও বাইরে ওপেন হবে এবং রেস্টুরেন্টগুলো খুবই বিজি হয়, আপনার জব পাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা রেজুমি বানিয়ে প্রিন্ট করে চল্লিশ পঞ্চাশটা রেজুমি প্রিন্ট করে মানে সকালে বের হয়ে যান জব খোঁজার জন্য। আর যখন রেস্টুরেন্টে জব যাবেন খুঁজতে তখন সবচেয়ে ভালো সময় হলো আপনার দুইটা থেকে চারটার মধ্যে, কারণ লাঞ্চের পরে আর ডিনারের ঠিক আগে এই সময়টাতে অনেকেই মানে যারা রেস্টুরেন্টে খুব স্লো থাকে, আপনার জব খোঁজার জন্য একটা উত্তম সময় হলো দুইটা থেকে চারটা। তো আপনি যখন রেজুমি রেজুমি নিয়ে রেস্টুরেন্টে যাবেন, যে ফ্রন্টে থাকে ওর সাথে যদি রেজুমি দেন ওরে, তাহলে সে ফেলে দিবে ও বা অন্য কোথাও রাখবে, আপনাকে প্রপার জায়গাতে নিয়ে যাবে না। তা আপনি গেলেই প্রথমে বলবেন যে can I see the chef. তো রেস্টুরেন্টের শেফের সাথে দেখা করে বলবেন যে I am looking a job any position in the kitchen অথবা ডিশ ওয়াশিংয়ের, কারণ কিচেনে অনেকগুলো পজিশন আছে, ওদেরকে অনেক সময় কিচেনে প্রেপ করতে, কিচেনে প্রিপারেশন বা ডিশ ওয়াশিং অনেক পোস্ট আছে। আপনার সরাসরি শেফের সাথে আলাপ করবেন, হ্যাঁ বলবেন আমি লুকিং এ জব। আর যখন এই কথা বলবেন তখন বলবেন যে আমি ফ্লেক্সিবল আছি, আমি সেভেন ডেজ কাজ করতে পারবো যে কোনো সময়, মানে আপনার ফ্লেক্সিবিলিটিটা বলবেন, তখন ওরা হায়ার করতে একটা সুবিধা হয়। আর যদি ধরেন রেস্টুরেন্টে অনেক সময় যদি নাও নেয়, তাহলে বলবেন যে আপনি ফ্রি থাকলে বলবেন যে can I work volunteer two three days, অথবা চার দিন পাঁচ দিন ভলেন্টিয়ার করলেন। তো ভলেন্টিয়ার করলে একটা সুবিধা হলো আপনার যেখানে করলেন ওই জায়গায় আপনার জব হওয়ার সম্ভাবনা আছে, আর না হলে একটা রেফারেন্স আপনার নিতে পারলেন ওই জায়গায় কাজ করছেন বলে। আর আরেকটা জিনিস হলো, ধরুন আপনারা কানাডাতে আসছেন দেশ থেকে অনেক স্বপ্ন নিয়ে, আর কানাডাতে আসলে মানে টরন্টোতে থাকতে হবে এমন কোনো কথা নেই। কানাডা একটা বিশাল দেশ, আপনারা যেখানেই জব পাবেন সেখানেই আপনাদের যাওয়া উচিত, কিন্তু এখন আপনাদের একটা জব দরকার। তো আমি বলবো শুধু টরন্টোতে না ঘুরে অন্যান্য স্মল সিটি যেমন লন্ডন, অন্টারিও, উইন্ডসর, হ্যামিল্টন, ওকভিল, ওইদিকে ওশোয়া, মোভেনপিক, ওইদিকে চলে যান। আর এখন নায়াগ্রা ফলসে আপনার আগামী মাস থেকে, এখন তো বিজি শুরু হয়ে গেছে এই মাস থেকেই, তবে আগামী মাস থেকে আনটিল অক্টোবর পর্যন্ত এই পাঁচ মাস মানে সবগুলো রেস্টুরেন্ট, হোটেল, বিভিন্ন শপ বা ক্রেজি বিজি থাকবে, মানে বিকাল মানে অলমোস্ট রাতে তিনটা পর্যন্ত খোলা আছে, আপনারা ডবল শিফটও করতে পারবেন। তো আমার আপনাদের প্রতি সবচেয়ে মানে একটা অনুরোধ হলো আপনারা এই টরন্টোতে না খুঁজে অন্য অন্য সিটিতে যান, যেমন নায়াগ্রা ফলসে চলে যান জবের জন্য। বা সকালে গেলেন যান নায়াগ্রা ফলসে গিয়ে আবার বিকেলে চলে আসলেন, নায়াগ্রা ফলস দেখা হলো আর জব খুঁজা হলো, সাথে আপনারা বিশ ত্রিশটা রেজুমি নিয়ে যাবেন। আর সবচেয়ে ভালো ভালো হবে আপনারা বন্ধু বান্ধব নিয়ে চলে যান, কারণ একজন একজন যেতে গেলে অনেক সময় খুবই লোন মানে ইয়ে লাগে। তো আপনারা ধরেন দুজন বন্ধু মিলে চলে যান নায়াগ্রা ফলসে, যদি যা জব হয় তাহলে নায়াগ্রা ফলসেই থাকেন, ওইদিকে বাসা বাড়ি অনেক সস্তা, আপনারা খুব সস্তা থাকতে পারবেন। তো আমার কথা হলো আপনারা পরবর্তীতে আসবেন টরন্টোতে, ভালো কথা, টরন্টোতে অনেক বাঙালি থাকে, কিন্তু আপনাদের রাইট now job দরকার, যেখানে যেদিকেই পান আপনারা যান ওইদিকে। মানে এমনি ড্যানফোর্থে আমি দেখি তো সবাই গেলে বিকেলে সব আড্ডা দেন, আপনারা এই সময়টুকু নষ্ট না করে এখন জব খুঁজেন, কারণ একটা জব পেলে আপনাদের অনেক সুবিধা হয়। ধরুন একজনের জব ঢুকলে আর অন্যদের আপনারা জব দিতে পারবেন, কারণ একটা রেস্টুরেন্টে অসংখ্য পজিশন আছে, মানে সামান্য একটা পজিশন আছে বাস বয়, যদি যারা ভালো ইংলিশ জানে আপনারা বাস বয়ের জব পাবেন। তো এটা মাথায় রেখে ধরুন যারা রেস্টুরেন্টে কাজ করতে চান ইমিডিয়েটলি বা জব পাওয়ার জন্য আপনারা এখন দেরি না করেই একটু বের হয়ে যান। হ্যাঁ, তাহলে ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, আর কোনো এক সময় আবারও দেখা হবে অন্য একটা টপিক্স নিয়ে। আর ভালো থাকুন, আসসালামু আলাইকুম।